এই জম শক্তি চূর্ণ, এটা এত পাওয়ার, এত সেক্সি সেক্সি গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেডা হয়ে গেছো। এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না। যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি না চালাইতে পারো, তুমি ঠিক মতন অস্ত্র চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তির জন্য। আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম, এই জম শক্তি চূর্ণ খাবার পরে তোমার আট থেকে দশ ইঞ্চি লম্বা হইব, চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, মোটা রডের মতো শক্ত, কঞ্চির মতন টাইট। মায়া লোকে পাশে বইয়া হারারে ধরিয়া টিপবো চাপবো, এটা মোহে নিয়ে চুইব। খোদার কসম একটা পোড়া এই মাথায় আইব না। আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন শপথ করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না। আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, দধির মতো গাঢ় হবে। পিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। পিছলা পানি পড়া বন্ধ, খন্দ, স্বাস্থ্য বড়ি বিকার ভালো। মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না। গুতাইতে গুতাইতে তার কাম বাবের পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন। এটার নামই জম শক্তি চূর্ণ। এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চার থেকে পাঁচবার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি। যেটা পারি না, কালিয়া পাটা পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মারের থেকে খালামা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন। আইবেন জম শক্তি চূর্ণ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।